একদিন এক যুবক নামাজ শেষে মসজিদের এক কোনায় বসে চুপচাপ কাঁদছিল। জিজ্ঞেস করলে বলল, ভাই, আমি আল্লাহর কাছে অনেক কিছু চেয়েছি, কিছুই পাইনি। কিন্তু আজকে হঠাৎ মনে হলো হয়তো আল্লাহ আমাকে বড় কিছু দিতে চাচ্ছেন, তাই দেরি করছেন। প্রিয় দর্শক, হয়তো আপনিও এমন এক সময়ের মধ্যে আছেন যেখানে কিছুই ঠিকঠাক যাচ্ছে না, চাওয়া পূরণ হচ্ছে না, দোয়া যেন আকাশেই হারিয়ে যাচ্ছে। কিন্তু আপনি জানেন কি, কিছু বিশেষ লক্ষণ আছে যা প্রমাণ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কিছু দিতেই চাচ্ছেন। তিনি আপনাকে পরীক্ষা করে বড় কিছু দানের প্রস্তুতি নিচ্ছেন। এই ভিডিওতে আমরা শেয়ার করব ৫টি এমন লক্ষণ যা দেখলে আপনি বুঝতে পারবেন আল্লাহর রহমত আপনার খুব কাছেই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রতিটি লক্ষণ আপনার জীবন বদলে দিতে পারে ইনশাআল্লাহ। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কল্যাণের দিকে ডাকে সে সেই কল্যাণের সোয়াব পায় যেমনটি কাজকারী পায়। মুসলিম চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যেন পরবর্তীতে আরও ইসলামিক গাইডলাইন আপনার কাছে সহজে পৌঁছে যায়। চলুন শুরু করি আজকের আলো ছড়ানো বিশ্বাসটি। প্রথম লক্ষণ, হঠাৎ করেই জীবনে ধৈর্য ধরে থাকার তৌফিক পাওয়া। একজন মানুষ যখন কঠিন সময়ে ধৈর্য ধরে থাকে, তখন সেটা শুধুই তার শক্তি নয়, বরং আল্লাহর পক্ষ থেকে দেয়া এক অদৃশ্য উপহার। অনেকেই আছে যারা সামান্য বিপদেই ভেঙে পড়ে, কিন্তু কিছু মানুষ আছেন যারা বারবার ধাক্কা খেলেও ভেঙে না পড়ে বরং আরও শক্ত হয়ে ওঠে। এটা একটা লক্ষণ হতে পারে যে আল্লাহ তার বান্দাকে প্রস্তুত করছেন কিছু বড় কিছু দেওয়ার জন্য। একবারের কথা ভাবুন, এক মা তার ছোট ছেলেকে কাঁদতে দেখছেন। ছেলেটা চাচ্ছে একটা চকোলেট, কিন্তু মা তাকে কিছু সময় অপেক্ষা করতে বলছে। মা জানে এখন দিলে ওর ক্ষতি হতে পারে, কিংবা তার জন্য আরও ভালো কিছু অপেক্ষা করছে। ছেলেটা বোঝে না, কিন্তু ধৈর্য ধরে থাকে। পরে মা তাকে শুধু চকোলেট না, আরও বড় একটা উপহার দেয়। আল্লাহর পরিকল্পনাও আমাদের জীবনের জন্য এমনই। আমরা অনেক সময় বুঝি না কেন তিনি আমাদের কিছু সময় অপেক্ষা করাচ্ছেন, কিন্তু ধৈর্য ধরার তৌফিক পাওয়া মানে তিনি আমাদের ভালো কিছুর জন্য প্রস্তুত করছেন। কুরআনে বলা হয়েছে, নিশ্চয়ই ধৈর্যশীলদেরকে পরিপূর্ণ প্রতিদান দেয়া হবে কোনো হিসাব ছাড়াই। সূরা জুমার আয়াত ৪৬ এটা প্রমাণ করে যে আল্লাহ ধৈর্যকে কতটা মূল্য দেন। যখন আপনি দেখবেন আপনার ভেতরে ধৈর্য শক্তি তৈরি হচ্ছে, আপনি আর আগের মতো হেরে না গিয়ে অপেক্ষা করতে পারছেন, তখন বুঝবেন এটা শুধু মানসিক পরিবর্তন নয়, এটা আল্লাহর তরফ থেকে এক ইশারা যে তিনি আপনাকে বড় কিছু দেওয়ার পরিকল্পনা করছেন। এই ধরনের ধৈর্য তখনই আসে যখন আল্লাহ বান্দাকে ভালোবাসেন, কারণ তিনি বলেন আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা আয়াত ১২৩। এই আয়াত আমাদেরকে সাহস দেয়, আশার আলো দেখায়। তাই যদি আপনি এমন অবস্থায় থাকেন যেখানে বারবার কষ্ট আসছে, কিন্তু আপনি ভেঙে না পড়ে বরং ধৈর্য ধরছেন, তাহলে জানবেন এটা আল্লাহর রহমতের স্পষ্ট একটি লক্ষণ।
দ্বিতীয় লক্ষণ, নামাজে মনোযোগ এবং আত্মার প্রশান্তি অনুভব করা শুরু করা। যখন কোনো মানুষ জীবনের ব্যস্ততার মাঝেও হঠাৎ একদিন টের পায় তার নামাজে মন বসছে, অজান্তেই চোখ ভিজে যাচ্ছে, আর মনে হচ্ছে যেন নামাজই তার প্রশান্তির একমাত্র উৎস, তখন সেটা সাধারণ কোনো ব্যাপার নয়। এটা এক মহান আলামত যে আল্লাহ তার বান্দার দিকে তাকিয়েছেন করুণা নিয়ে। একজন ভাইয়ের গল্প বলি। সে অনেক দিন ধরেই শুধু নিয়ম পালন করেই নামাজ আদায় করত। মনের মাঝে কোনো তৃপ্তি থাকত না। একদিন গভীর রাতে তাহাজ্জুদে দাঁড়িয়ে সে শুধু বলল, হে আল্লাহ, আমি জানি না তুই আমাকে ক্ষমা করবি কিনা, কিন্তু আমি আজ খুব ক্লান্ত, শুধু একটু শান্তি চাই। সেদিন তার চোখে পানি আসে, বুক হালকা হয়, আর মনে এক অপূর্ব প্রশান্তি অনুভব করে। সেই দিন থেকেই তার নামাজ ছিল আর কেবল নিয়ম নয়, হয়ে উঠেছিল আল্লাহর সঙ্গে একটি ব্যক্তিগত সম্পর্ক। আল্লাহ বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে, সূরা আনকাবুত আয়াত ৩৫। এবং আরও বলেন, যারা তাদের নামাজে মনোযোগী তারা সফল, সূরা মুমিনুন আয়াত ২। এমন প্রশান্তি হঠাৎ করেই আসে না। এটা হয় তখনই যখন আল্লাহ বান্দার অন্তর খুলে দেন নিজের দিকে ফিরিয়ে নেবার জন্য। এটা এমন এক ইশারা যে তিনি আপনাকে নিজের রহমতে ডেকে নিচ্ছেন, যেন আপনার জন্য কিছু বড় কিছু দান করা যায়। তাই যদি আপনি লক্ষ্য করেন আপনি নামাজে ধীরে ধীরে মন বসাতে পারছেন, আপনি কান্না পাচ্ছে, আপনি বুঝতে পারছেন আপনি একা নন, তাহলে এটা আল্লাহর এক দয়াময় সংকেত। আল্লাহ আপনাকে কিছু দিতে চান এবং তিনি শুরু করেছেন আপনার হৃদয় থেকে। ৩. অপ্রত্যাশিতভাবে রিজিকের দরজা খুলে যাওয়া। জীবনের এমন কিছু সময় আসে যখন আমরা ভাবি সবকিছু বুঝি শেষ, হাতে কোনো উপায় নেই, কোনো উৎস নেই, কোথাও ভরসা নেই। ঠিক সেই মুহূর্তে যদি হঠাৎ এমন কোনো উৎস থেকে রিজিক আসে যা আপনি কল্পনাও করেননি, বুঝে নিতে হবে এটি আল্লাহর পক্ষ থেকে একটি স্পষ্ট বার্তা। একজন বোনের ঘটনা বলি। তার স্বামী হঠাৎ চাকরি হারিয়ে ফেলেন। অনেকদিন ধরে সংসারে অভাব চলছিল। একদিন সেই বোন আল্লাহর দরবারে চোখের পানি ফেলে শুধু একটি কথা বলেছিলেন, হে আল্লাহ, আমি কাউকে বলিনি, শুধু তোমাকে বলছি, আমাদের সাহায্য করো। কি পরদিন সকালে হঠাৎ একটি পুরনো পরিচিত ফোন করে বলে, বোন, আপনি কি ঘরে তৈরি খাবার রান্না করে দিতে পারবেন? আমার অফিসে অনেকেই খুঁজছে। গিয়ে সেই দিন থেকে তার রিজিকের দরজা এমনভাবে খুলে যায় যে অভাব নামক শব্দটি আর ফিরে আসেনি। আল্লাহ বলেন, আর যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য উপায় করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যেখান থেকে সে কল্পনাও করে না। গি সূরা তালাক আয়াত ২ ও ৩। এই আয়াত আমাদের শেখায়, আল্লাহ যখন কাউকে কিছু দিতে চান তখন তিনি এমনভাবে দেন যে মানুষ বিস্মিত হয়ে যায়। আপনি যখন দেখবেন হঠাৎ এমন কিছু উৎস থেকে আপনার কাছে রিজিক আসছে যা আপনার পরিকল্পনার বাইরে ছিল, তখন বুঝে নিন আল্লাহ আপনাকে তার রহমতের ছায়ায় রেখেছেন।
এমন রিজিক শুধু টাকা বা খাদ্য নয়। এটা হতে পারে নতুন কাজ, হালাল ব্যবসার সুযোগ, কারো কাছ থেকে প্রাপ্য পাওয়া, বা এমন এক প্রশান্তি যা অন্তরকে ভরে তোলে। এসবই আল্লাহর দেয়া রিজিক। তাই যদি আপনি হঠাৎ এমন কোনো রিজিকে ভরে যান যা আপনি কখনো কল্পনা করেননি, তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে কিছু দিচ্ছেন। আর এই দেওয়ার শুরুটা হয়েছে আপনার ধৈর্য, নামাজ আর নির্ভরতার পুরস্কার হিসেবে। ৪. অন্তরে বারবার ভালো কাজের প্রেরণা অনুভব হওয়া। মানুষের অন্তর কখনো নিজের কথায় চলে না। কখনো আমরা বুঝি না হঠাৎ কেন একটি ভালো কাজ করার ইচ্ছা মনে জাগে। কোনো অসহায়কে সাহায্য করতে মন চায়, কোরআন পড়তে ইচ্ছা হয়, রোজা রাখতে মন চায়, এগুলো হঠাৎ হয় না। এগুলো আল্লাহর পক্ষ থেকে একটি নরম ডাক। একজন ভাইয়ের গল্প বলি। সে আগে খুব সাধারণ জীবন কাটাত, ইসলাম মানত না বললেই চলে। একদিন রাস্তা দিয়ে হাঁটার সময় দেখল এক বৃদ্ধ ভিখারির কাঁপতে থাকা হাত। অজান্তেই নিজের পকেট থেকে টাকা বের করে দিল। পরে যখন ঘরে ফিরে এল, অশ্রুসিক্ত চোখে ভাবতে থাকল, আমি তো কখনো এমন ছিলাম না, আজ কেন মন কেঁদে উঠল। সেদিন থেকেই তার মনে আল্লাহর প্রতি এক অদ্ভুত ভালোবাসা তৈরি হয়। পরের দিন নিজেই গিয়ে মসজিদে নামাজ পড়ে। আল্লাহ বলেন, আল্লাহ যার অন্তর খুলে দেন ইসলামের জন্য, সে তো অবশ্যই তার রবের পক্ষ থেকে এক আলোতে রয়েছে। সূরা জুমার আয়াত ২২। যখন আপনি লক্ষ্য করবেন আপনার অন্তরে বারবার ভালো কিছু করার তাগিদ আসছে, কোরআন পড়তে মন চায়, নামাজে মন বসে, গরিবকে সাহায্য করতে ইচ্ছে করে, অন্যের দুঃখে মন কাঁদে, তখন বুঝে নিন আল্লাহ আপনাকে ডাকছেন। তিনি আপনাকে তার রহমতের ছায়ায় নিয়ে যেতে চান এবং এই হৃদয়ের পরিবর্তনই হচ্ছে সেই প্রাথমিক উপহার। আল্লাহ বলেন, আল্লাহ যার প্রতি হিদায়েত দিতে চান তার অন্তর ইসলামের জন্য খুলে দেন। সূরা আনাম আয়াত ১২৫। এই অন্তরের পরিবর্তন আল্লাহর অন্যতম রহমত। এটা এক বিশুদ্ধ ইশারা যে আল্লাহ আপনাকে কিছু দিতে চান, হয়তো ক্ষমা, হয়তো হিদায়েত, কিংবা আপনার দোয়ার গ্রহণযোগ্যতা। তাই যদি এমন হয় আপনার ভিতরে হঠাৎ হঠাৎ ভালো কাজ করার তাগিদ আসে, তাহলে সেটিকে অবহেলা করবেন না। বরং সেটা আল্লাহর বিশেষ বার্তা হিসেবে নিন যে তিনি আপনাকে ভালোবাসছেন এবং তার তরফ থেকে কিছু দান করার প্রস্তুতি নিচ্ছেন। ৫. বিপদের মাঝেও অজানা শান্তি অনুভব হওয়া। মানুষের জীবনে এমন সময় আসে যখন চারপাশে শুধু অন্ধকার। চাকরি হারানো, প্রিয়জনের মৃত্যু, বড় কোনো ক্ষতি, সব মিলিয়ে জীবন যেন থমকে যায়। কিন্তু তখনও যদি আপনি ভিতর থেকে শান্ত থাকেন, যদি বিশ্বাস করেন কি আল্লাহ আছেন কি, তাহলে জেনে রাখুন এটা আল্লাহর সবচেয়ে বড় রহমত এবং স্পষ্ট ইঙ্গিত যে তিনি আপনাকে ভালো কিছু দিতে চলেছেন। একজন মা তার সন্তানের চিকিৎসার জন্য অনেক দুশ্চিন্তায় ছিলেন। টাকা নেই, সময়ও নেই। কিন্তু তার মুখে ছিল একটাই কথা, আমার রব আছেন, তিনি দেখবেন। আশেপাশের মানুষ অবাক হতো, এত বিপদের মাঝেও কিভাবে তিনি এত শান্ত।
তারপর একদিন এমন একজন লোক সাহায্যের হাত বাড়ায় যাকে তিনি চিনতেনও না। সেই সহায়তা শুধু তার সন্তানের চিকিৎসাই নয়, তার জীবনের দৃষ্টিভঙ্গি পর্যন্ত বদলে দেয়া। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি গিয়ে। সূরা ইনশিরাহ আয়াত ৬। এই আয়াত শুধু আশার বাণী নয়, এটা হচ্ছে প্রতিশ্রুতি। বিপদের মধ্যেও যে শান্তি আসে তা আল্লাহর পক্ষ থেকেই আসে। এটা হয় তখনই যখন আল্লাহ চান আপনি ধৈর্য ধরুন, আর তারপরে তিনি আপনাকে এমন কিছু দিবেন যা আপনি কখনো কল্পনাও করতে পারেননি। এই অজানা প্রশান্তি, অজানা সাহস, ভেতর থেকে উঠে আসা এক আত্মবিশ্বাস, এগুলো আল্লাহর পক্ষ থেকে দেয়া উপহার। এটা তার ইশারা যে আপনি তার নেক বান্দাদের একজন হতে চলেছেন। তাই যদি আপনি জীবন সংকটে থেকেও শান্ত থাকেন, যদি আপনার অন্তরে সব হারিয়েও ভরসা থাকে, তাহলে মনে রাখবেন আল্লাহ আপনাকে কিছু দিতে চাচ্ছেন। এবং সেই কিছু শুধু দুনিয়ার নয়, আখিরাতের জন্যও হতে পারে। প্রিয় ভাই ও বোনেরা, এই ভিডিওটি যদি আপনার অন্তরে সামান্যতম শান্তি এনে দেয়, যদি একটু মনে হয় আল্লাহ আপনার দিকে তাকিয়ে আছেন, তাহলে এই কথা মনে রাখবেন, আপনি একা নন। আল্লাহ আমাদের সবার সাথেই আছেন। এই ভিডিওটি শেষ করার আগে আমি একটি ছোট্ট অনুরোধ করতে চাই। আমরা কেবল নিজের জন্য নয়, সবার কল্যাণের জন্য কাজ করছি। তাই যদি আপনি মনে করেন এই ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়েছে, তাহলে এটি আপনার প্রিয়জনদের সাথেও শেয়ার করুন। হতে পারে আপনার একটি শেয়ার কারো জীবনের মোড় ঘুরিয়ে দেবে, তার ইমানের দরজা খুলে দেবে। আর যদি আপনি এই ধরনের ইসলামিক ভিডিও দেখতে ভালোবাসেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এটা শুধু একটি চ্যানেল নয়, এটা আমাদের সকলের জন্য একটি ইমানি পরিবার। আমরা এখানে নিয়মিতভাবে হৃদয়স্পর্শী, জ্ঞানভিত্তিক এবং ইসলামিক দৃষ্টিকোণ থেকে জীবনের আলো খুঁজে আনার ভিডিও তৈরি করি। আমাদের চ্যানেলে আরও অনেক ইসলামিক ভিডিও রয়েছে। আপনি যদি আগের ভিডিওগুলো না দেখে থাকেন, তাহলে এখনই দেখে নিতে পারেন। আর যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন, দয়া করে আপনার বন্ধুদের সাথেও শেয়ার করুন, কারণ হাদিসে এসেছে, যে ব্যক্তি কোনো ভালো কাজের দিকে মানুষকে আহ্বান করে, সে যেন নিজেও সেই কাজটি করেছে। আপনার একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব হতে পারে কারো জন্য হিদায়াতের রাস্তা। আল্লাহ যেন আমাদের সবাইকে সেই পথ দেখান, আমিন। সবাই ভালো থাকুন, আল্লাহর জিকিরে মন ভরিয়ে রাখুন, আর আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।